বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। সংস্কার প্রক্রিয়ার এ প্রস্তাবের বিপক্ষে বিএনপি। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দফা বৈঠকের পর তিনি আরও বলেন, টানা দুইবারের বেশি না পারলেও বিরতি দিয়ে প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ থাকতে হবে। আগামী বাইশে এপ্রিল ঐকমত্য কমিশনের সঙ্গে আবারও বসবে বিএনপি। বিস্তারিত জাকিয়া আক্তারের রিপোর্টে।
সংস্কার প্রশ্নে ঐকমত্য গঠনের লক্ষ্যে পাঁচটি কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশ নিয়ে জাতীয় সংসদ ভবনের এলডি হলে দ্বিতীয় দফার মতো জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা করেছে বিএনপি। বেলা এগারোটায় শুরু হয়ে বৈঠকটি চলে সন্ধ্যা ছটা পর্যন্ত। বৈঠকে সংবিধান সংস্কারে বিএনপি জাতীয় ঐকমত্য কমিশনের কাছে লিখিতভাবে যে প্রস্তাবগুলো দিয়েছিল, কমিশনের সঙ্গে দীর্ঘ আলোচনায় নানা যুক্তি ও ব্যাখ্যায় কিছুটা একমত হলেও অধিকাংশ ক্ষেত্রে আগের অবস্থানই প্রকাশ করেছে দলটি।
সত্তর অনুচ্ছেদের ব্যাপারে আমরা আমাদের মতামত দিয়েছি, ওনারা ওনাদের মতামত দিয়েছে এবং বাকি যারা স্টেক হোল্ডার আছে তাদের মধ্যে ওনারা বলেছেন যে দুইটা বিষয়ে মোটামুটি প্রায় সব মেজর স্টেক হোল্ডাররা একমত হচ্ছেন, যেটা অর্থ বিল এবং এবং আস্থা ভোট।
আস্থা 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 ভোট ভোট
এই যে আমরা চারটা বিষয়ে প্রস্তাব করেছি যে অর্থ বিল এবং আস্থা ভোট এবং সংবিধান সংশোধনী আর রাষ্ট্রীয় নিরাপত্তা, এই বিষয় সংশ্লিষ্ট বাদে বাকি সব বিষয়ে সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট এবং মতামত সব কিছু দিতে পারবেন।
আস্থা ভোট এবং জাতীয় নিরাপত্তা।
তো সেটা শেষ পর্যন্ত ঐক্যমতে কতটুকু পৌঁছায় সেটা আর একটু দেখতে হবে।
সালাউদ্দিন আহমেদ বলেছেন, টানা দুইবার প্রধানমন্ত্রী হওয়ার বিষয়টি নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে ভিন্নমত পোষণ করেছে বিএনপি।
পর পর দুইবারের বেশি কেউ একজন প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। তার মানে দাঁড়াচ্ছে যদি দুইবারের পর একবার গ্যাপ হয়, তার পরবর্তীকালে যদি জনগণ নির্বাচন করে সেই পার্টিকে মেজরিটি পার্টি হিসাবে, সেই পার্টি যদি ডিসাইড করে তাহলে সেই একই ব্যক্তি প্রধানমন্ত্রী হতেও পারেন। আমরা তো এখানে অপশনটা রাখতে চাই যে বাধ্যবাধকতা করা যাবে না।
বিএনপি কমিশনকে আন্তরিকভাবে সহযোগিতা করতে চায় বলে জানান নজরুল ইসলাম খান।
দেশ এবং জনগণের স্বার্থ চিন্তা করে যা সঙ্গত, যা সর্বাপেক্ষা উত্তম, তেমন কিছুই হওয়া উচিত।
আগামী বাইশে এপ্রিল জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আবারও বৈঠকে বসবে B N P.
তেমন কিছুই।
Zakia Akter, Channel I, Dhaka.